হ্যালো, তো বন্ধুরা, আজকে আমি শুরু করব ক্লাস টেনের 5.3-র অঙ্কগুলি। তো এখানে 5.3-র পাঁচের দাগের অঙ্কেতে কি বলা হয়েছে? এখানে বলা আছে A comma B comma C comma D ক্রমিক সমানুপাতি হলে প্রমাণ করি যে 1 নম্বরে A square plus B square plus C square into B square plus C square plus D square সমান AB plus BC plus CD তার স্কোয়ার। মানে বাম পক্ষ সমান ডান পক্ষটা প্রমাণ করতে হবে। তো অঙ্কটা আগে দেখি কি করা যায়। তো দেখি এখানে আগে A comma B comma C comma D, আগে এদেরকে মানে এর মান বের করি। মানে এই যে এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি সমান কে ধরি, কি ধরি, কে ধরি। লিখে নেবে k not equal to 0 আর ভেদ ধ্রুবক, ভেদ ধ্রুবক। তো এখানে মানে তাহলে এ বাই বি সমান বি বাই সি সমান সি বাই ডি সমান কে। তাহলে এ বাই বি সমান কে, আবার বি বাই সি সমান কে, আবার সি বাই ডি সমান কে। তো এ বাই বি সমান যদি কে হয়, আবার বি বাই সি সমানও কে হবে, আবার সি বাই ডি সমানও কে হবে। তো এখানে এর নিচে মানে এ কে এ সমান কী হবে, বি কে হবে। এখানে এর নিচে ওয়ান মানে বি এক কে বি সমান কী হবে, সি কে হবে। এখানে এর নিচে ওয়ান মানে যদি গুণ করা হয় তো সি এক কে সি সমান ডি কে। আবার কি এখানে ওর বি সমান সি এর মান, তো সি এর মান যেহেতু ডি কে আছে তাই এখানে ডি কে ইন্টু কে। তো অতএব বি সমান কি হলো, ডি কে স্কোয়ার। আবার ওর এ সমান কি, এইখানটা এ সমান বি কে মানটা বার হয়েছে, এইখানটা এ সমান বি কে মানটা বার হয়েছে। তো ওর এ সমান কি হবে তাহলে, মানে এ সমান বি এর মান, তো বি এর মান ডি কে স্কোয়ার যেহেতু বটে তাই এখানটা ডি কে স্কোয়ার হলো, আবার ইন্টু কেটা কে, তো মানে কি আসছে এ সমান আসছে ডি কে থ্রি। তাহলে এর মানটা ডি কে থ্রি এলো, বি এর মানটা ডি কে স্কোয়ার এলো, আর সি এর মানটা ডি কে, সি এর মান ডি কে এসেছে। এরপর এখন অঙ্কটা আমরা করা যায়। তো এখানে বাম পক্ষ বাম পক্ষতে কি বলা আছে দেখা যাক। এখানে বলা আছে মানে A square plus B square plus C square, এখানে তারপর আছে এখানটা বি স্কোয়ার। তো এখানে কি করা যায়, ওর সরি ওর নাই, এখানে সমান সমান এর মানটা কি, এর মানে ডি কে থ্রি, তো এখানটা ডি কে থ্রি উপরে দুই, তাই এখানে দুই, আবার প্লাস বি এর মান কি, বি এর মান ডি কে স্কোয়ার, তো ডি কে স্কোয়ার উপরে দুই, তো দুই। ঠিক আছে। এখানে সি এর মান, সি এর মান কি ডি কে, তো এখানে ডি কে উপরে দুই, তো দুই এখানে দিয়ে দাও। আবার বি এর মান, তো বি এর মান ডি কে স্কোয়ার, তো ডি কে স্কোয়ার হলো উপরে দুই, প্লাস সি এর মান ডি কে উপরে দুই, প্লাস ডি এর মান, ডি এর কোনো মান নেই তাই ডি স্কোয়ারই হয়ে যাবে। তো এখানে যদি গুণ করা হয় ডি এর উপরে মানে ডি স্কোয়ার আর কে তিন মানে তিন দুই ছয় হলো, আবার এখানে ডি স্কোয়ার আর কে ফোর, আর এখানে ডি স্কোয়ার আর কে টু, অমনি এখানে হবে ডি স্কোয়ার আর কে দুই দুই চার, এখানে ডি স্কোয়ার আর কে উপরে দুই প্লাস ডি স্কোয়ার হবে। তো এখানে যদি এখানে কি বলি মানে ডি স্কোয়ার কে স্কোয়ার যদি কমন নেওয়া হয়, ডি স্কোয়ার কে স্কোয়ার, তো এখানে কে ফোর আর এখানে ডি স্কোয়ার কে স্কোয়ার মানে কে টু আর এখানে ওয়ান, ঠিক আছে। তাহলে এমনি এখানে ডি স্কোয়ার কমন নেওয়া হয়, তো এখানে কে ফোর প্লাস এখানে কে টু এখানে ওয়ান, তাহলে এখানে ওর কি মানে এখানে সমান দেবে, ওর দেওয়ার দরকার নেই। তো এখানে ডি স্কোয়ার হয়ে যাবে ডি ফোর, কারণ এই ডি টু আর এই ডি টু, তা ডি ফোর হয়ে গেল। আর এখানে কে টুটা কে টুই হবে, আর এখানে K four plus K two plus one উপরে দুই দেবে, কারণ এটা একটা এটা একটা। তাহলে বাম পক্ষতে বের হলো D four K two into K four plus K two plus one তার উপরে দুই, এটা বাম পক্ষতে বের হয়েছে। অতএব ডি ফোর কে টু এখানে K four plus K two plus one উপরে দুই, তাহলে এটা বের হয়েছে বাম পক্ষেতে। তো এরপর দেখি ডান পক্ষতে কী বের হয়। এরপর ডান পক্ষ, তো ডান পক্ষতে আছে AB plus BC plus CD তার উপরে দুই। তো এটা তো আছে ডান পক্ষ। তো এখানে এর মানটা ওঠে ডিকে থ্রি প্লাস বি এর মানটা ডিকে স্কোয়ার, এখানে গুণিত হবে, আবার প্লাস বি এর মানটা ডিকে স্কোয়ার, সি এর মানটা ডিকে প্লাস সি এর মানটা ডিকে আর ডিটা ডি উপরে দুই। এখানে ডি এর উপরে দুই হবে আর কে এর উপর তিন, মানে কে তিন দিয়ে ছয়, সরি, এখানে ডি ডি কি ডি স্কোয়ার আর কে তিন আর এটা কে ফাইভ হয়ে যাবে। এখন ডি ডি গুণ করলে ডি স্কোয়ার হয়ে যাবে আর কে থ্রি হয়ে যাবে। এখন ডি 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 স্কোয়ার আর কে, এখানে ডি স্কোয়ার আর কে যদি কমন নেওয়া হয় তো এখানে সরি মানে এখানে কে ফোর, এখানে কে টু আর এখানে ওয়ান। তো এখানে যদি দুই হয় তো এখানে এরাও দুই পেয়ে যাবে, কারণ যে ভিতরে এই যে কে এরও দুই, আবার এটা মানে এটা কে এরও দুই, আবার ডি এরও দুই, তো তাই যে মানে কমন বার হবে তার মাথায় দুই থাকবে। তাই এই ডি স্কোয়ার কে যে বার হয়েছে কমন, তাই দুইটা এরাও পাবে। তো এখানে মানে ডি আর দুই দুয়ে চার, আর এটা কে টুটা কে টুই থাকবে, আর এখানে K four plus K two plus one উপরে দুই। তাহলে আমি <clears throat> লিখে দিই, এটা ডান পক্ষ প্রমাণিত হয়ে গেছে, লিখে দিই। অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হয়ে গেল। এরপর দেখি তারপরের অঙ্কেতে কি বলা আছে। পরের অঙ্কেতে বি মাইনাস সি তার whole square plus C minus A তার whole square plus B minus D তার হোল স্কোয়ার সমান এ মাইনাস ডি তার হোল স্কোয়ার। তো আগে বাম পক্ষ লিখি, তাহলে এটাতে মানে কি করি, এখানে মানলা বসাই। বি এর মান কি, বি এর মান ডি কে স্কোয়ার, সি এর মান ডি কে, উপরে দুই। এখানে সি এর মান ডি কে, এর মান ডি কে থ্রি উপরে দুই, এখানে বি এর মান ডি কে স্কোয়ার, ডি এর মানটা ডি উপরে দুই। তো এখানে যদি কি বলি কে কমন নেওয়া হয় তো ডি বাঁচবে, তো এখানে যদি ডি কমন নেওয়া হয় তো এখানে কে স্কোয়ার মাইনাস কে উপরে দুই, আবার দুই এরও হবে, কারণ যে কমন যাবে তেও দুই পাবে আর কে এরও দুই, আর প্লাস এখানে ডি যদি কমন না হয় তো এখানে কে মাইনাস কে থ্রি উপরে দুই, এখানে এও দুই, এখানে যদি ডি কমন না হয় তো কে টু আর এটা ওয়ান, দুই এরও দুই। এরপর কি করব? এরপর ডি স্কোয়ার এখানে কে স্কোয়ার মাইনাস কে উপরে দুই, এখানে কে মাইনাস কে থ্রি উপরে দুই, এখানে কে স্কোয়ার মাইনাস ওয়ান উপরে দুই, মানে ডি এই যে D square D square D square একেবারে ডি স্কোয়ার কমন নিয়ে নিলাম। তো এখানে এটা এ মাইনাস বি তার হোল স্কোয়ার, তো সূত্র যদি বলা হয় এটা এ এটা বি, তাহলে কি হবে A square minus two A B, A মানে কে টু আর বি, বি মানে K, two A B plus B square মানে এটা বি স্কোয়ার। আবার এটাও অমনি করো এ স্কোয়ার, তাহলে A square minus two A B, A মানে কে এটা আর বি মানে K three plus B square, মানে এটা হলো। আবার এটা এ ধরো এটা বি ধরো, তো A square minus two A, A মানে এটা আর বি, বি মানে ওয়ান প্লাস বি স্কোয়ার, তো বি স্কোয়ার মানে ওয়ান, তো ওয়ানটার উপর স্কোয়ার। তো এখানে কেটা কে আর দুই দুই চার, এখানে দুই আর কে থ্রি, আর কে স্কোয়ারটা কে স্কোয়ার, কে স্কোয়ারটা কে স্কোয়ার হয়ে যাবে দুই কে ফোর প্লাস 3 2 6 প্লাস কে 2 2 4, 2 কে 2 প্লাস 1। তো এখানে কে ফোরটা কে ফোর হবে। এখানে দেখো, এখানে একটা কে ফোর, আবার একটা কে ফোর, মানে দুটো কে ফোর হবে। আর এখানে কে স্কোয়ার আবার কে স্কোয়ার, মানে এখানে প্লাস দুটা কে স্কোয়ার হয়ে যাবে, মানে এটা একটা এটা একটা, আর মাইনাস টু কে থ্রিটা টু কে থ্রি হবে, তারপরে minus two K four minus two K four plus K ছয়টা কে ছয় হয়ে যাবে, plus one minus two K two, কে তো বাকি থাকলো না, মাইনাস টু কে থ্রি লিখেছি, কে স্কোয়ার, ঠিক আছে, আর কে বাকি নেই। এখানে দেখো প্লাস টু কে ফোর আর minus two K four, plus two K two minus two K two, মানে কে পড়ে আছে কে ছয় মাইনাস টু কে থ্রি আর প্লাস ওয়ান, কে ছয় minus two K three plus one, K ছয়। তাহলে এটা বাম পক্ষ। এরপর দেখি ডান পক্ষেতে কি হয়। ডান পক্ষেতে আছে এ মাইনাস ডি তার হোল স্কোয়ার। তো আমরা জানি যে এর মান ডি কে থ্রি আর ডি এর মান, ডি এর কোনো মান নেই, এ স্কোয়ার। তো এখানে যদি ডি কমন নেওয়া হয় তো কে থ্রি আর এখানে কে মানে ওয়ান, তাহলে এরও দুই আর এ দুই পাবে, ডি স্কোয়ারটা ডি স্কোয়ারই হবে। তাহলে এখানে যদি করি তো A square minus two A B, A মানে কে থ্রিটা, বি মানে ওয়ান, প্লাস বি স্কোয়ার মানে ওয়ানের উপরে এটা স্কোয়ার। তো এখানে ডি স্কোয়ারটা ডি স্কোয়ারই হবে, আর কেটা কে, তিন দুয়ে ছয়, এখানে দুই কে থ্রি প্লাস ওয়ান। তাহলে এখানটা সমান লিখে দাও, 2 কে 3 প্লাস 1। তাহলে অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ। তাহলে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত হয়ে গেছে। এরপর ছয়ের দাগের অঙ্কেতে দেখি এম বাই এ সমান এন বাই বি। তাহলে এম বাই এ সমান এন বাই বি যদি হয়, তো তাহলে M square plus N square into A square plus B square সমান A M plus B N তার হোল স্কোয়ার, এটা প্রমাণ করতে হবে। তো এম বাই এ সমান এন বাই বি, তো আমরা যদি অঙ্কটা করি তাহলে এটা করি এম বাই এ সমান এন বাই বি সমান কে ধরি, তাহলে কি মানে তাহলে অতএব এম বাই এ সমানও কে হবে, আবার এন বাই বি সমানও কে হবে। তো এখানে ওর এর নিচে ওয়ান আছে, মানে কি এম সমান এ কে আসছে, আবার এর নিচে ওয়ান মানে এন সমান, অতএব এখানে বি কে আসছে, মানে এন এর মান বি কে আর এম এর মান এ কে। তো বাম পক্ষেতে কি আছে, মানে বাম পক্ষেতে আছে M square plus N square A square plus B square. তো এখানে এম এর মানটা কি একে বটে, তো এখানে একে উপরে দুই, আবার এন এর মানটা কি বি কে, তো বি কে উপরে দুই, আবার এটা এ স্কোয়ারটা এ স্কোয়ার হবে প্লাস বি স্কোয়ারটা বি স্কোয়ার হবে। তো এখানে এ এরও দুই, আবার কে এরও দুই, বি এরও দুই, কে এরও দুই, এখানে A square plus B square. তো এখানে যদি কে স্কোয়ার কমন যায় তাহলে এ স্কোয়ার আবার একটা প্লাস বি স্কোয়ার বাঁচবে। এখানে কে স্কোয়ার কমন গেলে A square plus B square বাঁচবে, আর এদিকে A square plus B square যেহেতু আছে, তো এখানে কে স্কোয়ারটা কে স্কোয়ার, আবার এফ এই যে এই দুটো সেম আছে তাই A square plus B square হয়ে তার মাথায় দুই হয়ে যাবে, কারণ দুটো সেম আছে তাই। আবার বাম পক্ষেতে সরি মানে ডান পক্ষ, ডান পক্ষ ডান পক্ষতে কি আছে? A M plus B N তার উপরে স্কোয়ার। তো এখানে এ এর মানটা কি বলে? এর মানটা এ কে, আবার এন এর মানটা বি কে। তো এখানে এম এর মানটা এ কে, তাহলে এখানে এটা এ গুণতে এম এর মানটা একই হবে, মানে প্লাস বিটা বি, এন এর মানটা বি কে, উপরে দুই। যদি গুণ করা হয় তো এ স্কোয়ার কে প্লাস এটা গুণ করলে বি স্কোয়ার কে, উপরে দুই। যদি কে কমন যায় তো এখানে A square plus B square হবে। তো দুই যদি এ পায় তো এও দুই পাবে। তাহলে দেখো বাম পক্ষ তোমার ডান পক্ষ প্রমাণিত হয়ে গেছে। তাহলে আমরা লিখে দিই, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত। এরপর 6-2 দাগের অঙ্কতে বলা আছে যদি এ বাই বি সমান এক্স বাই ওয়াই হয় তবে দেখায় যে A plus B into A square plus B square এক্সের থ্রি সমান X plus Y X square plus Y square plus A cube. তো আগে আমি তো সেম অঙ্ক, মানে দুই দাগের অঙ্কেতে বলা আছে এ বাই বি সমান এক্স বাই ওয়াই, তাহলে সমান আমরা কে ধরি, তাহলে এখানে এ বাই বি সমানও কে, আবার এক্স বাই ওয়াই সমানও কে। তো এখানে অতএব এর নিচে ওয়ান মানে এ সমান বি কে আর এর নিচে ওয়ান, তাহলে এখানটা অতএব এক্স সমান ওয়াই কে, তাহলে এর মান বি কে আবার এক্স এর মান ওয়াই কে। তো বাম পক্ষের অঙ্কেতে কি বলা আছে? A plus B into A square plus B square, A square plus B square into X cube. তো এখানে এর মানটা কি? এর মান <clears throat> B K plus B এর মান নেই, তাও এটা এখানে এর মান বি কে উপরে দুই প্লাস বি এর মান নেই, এক্স এর মান ওয়াই কে উপরে তিন। তো যদি করি তো এখানে বি যদি কমন নিই তো এখানে কে প্লাস ওয়ান, এখানে B square K square plus B square, এখানে ওয়াই থ্রি আবার কে থ্রি, এখানে B into K plus one, এখানে বি স্কোয়ার যদি কমন যায় তো কে থ্রি প্লাস ওয়ান হবে একটা, আর এখানে ওয়াই থ্রি আবার কে থ্রি। তো এখানে বি একটা দুটো মানে বি তিনটা, আবার কে প্লাস ওয়ান আর একটা কে থ্রি প্লাস ওয়ান হবে, এখানটা ওয়াই থ্রি আর কে থ্রি হবে। তাহলে বাম পক্ষ দেখি, এবার ডান পক্ষেতে কি বের হয়। X plus Y, X square plus Y square A three। তাহলে ডান পক্ষেতে এখানে এক্সের মান ওয়াই কে, তো এক্সের মান আমরা জানি ওয়াই কে প্লাস ওয়াইটা ওয়াই, আবার এক্সের মান ওয়াই কে উপরে দুই হবে, তো ওয়াই স্কোয়ারটা ওয়াই স্কোয়ারই হবে। আর এখানে এর মান কিন্তু বিকে, তো এর মান বিকে মানে বিকের মাথায় থ্রি, তো এখানে যদি ওয়াই কমন নেওয়া হয় তো কে প্লাস ওয়ান হবে, আর এখানে ওয়াই স্কোয়ার আবার কে এর স্কোয়ার প্লাস ওয়াই স্কোয়ার হয়ে যাবে। এখানে বি এর মাথায় তিন আর কে এর মাথায় তিন, এখানে সরি ওয়াইটা ওয়াই কে প্লাস ওয়ান, আর এখানে ওয়াই টু যদি কমন যায় তো এখানে কে টু প্লাস ওয়ান হবে, আর এখানে বি থ্রি আর এখানে কে থ্রি হবে। এখানে কি হবে দুটা ওয়াই মানে ওয়াই থ্রি হবে এখানটা, তো কে প্লাস ওয়ান একটা হবে, কে স্কোয়ার প্লাস ওয়ান হবে, বি থ্রি আর কে থ্রি। তো ডান পক্ষ সাথে মিলাতো B three Y three K three, B three Y three K three মিলেছে, K plus one K two plus one, B three Y three K three K plus one K three plus one K three plus one এখানটা।
সরি, এখানের অঙ্কেতে কে টু ছিল, তাও কে টু মানে কে টু হবে, কে টু প্লাস ওয়ান। তো ওতে মিলে গেছে এটা। তো এখানে মান মিলে গেছে, মানে y three k plus one, k two plus one, b three k three। তাই আমরা লিখতে পারি, অতএব বাম পক্ষ সমান ডান পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, ডান পক্ষ প্রমাণিত। ঠিক আছে? তো এরপর দেখি তারপরের অঙ্কতে কী বলা আছে। এখন যদি x by L m minus n square সমান y by m n minus l square সমান z by n l minus m m square। তো তিনের অঙ্কে কি বলা আছে? এক্স বাই, সরি, অঙ্কটা আমি এদিকে করি, মানে x by L m minus n square সমান y by m n minus l square সমান z by n l minus m square। এটা যদি হয়, তো L x plus m y plus n z সমান জিরো। তো এখানে কি করে জিরো করা যায় দেখি। তো অতএব এটা সমান কে ধরো, কে ধরি, কে ধরি, আর k not equal to zero, আর ভেদ ধ্রুবক লেখা নেবে এটা। তো এখানে তাহলে x by L m minus n square সমানও কে হবে, y by m n minus l square সমানও কে হবে, আর z by n l minus m square সমানও কে হবে। এর নিচে ওয়ান। তো যদি গুণ করা হয় তো এক্স কে এক্স হবে, এক্স সমান কী হবে? K into L m minus n square। এবার এর নিচে ওয়ান, মানে ওয়াই সমান k into m n minus l square। এখানে নিচে ওয়ান আছে, মানে জেড সমান কী হবে? K into n l minus m square। তো মানে এক্স ওয়াই জেডের মান আমরা পেয়ে গেছি। তো এরপর আমরা কী করি? বাম পক্ষ, বাম পক্ষতে কী আছে? L x plus m y plus n z, L x plus m y Plus N Z. তো এল এক্স মানে এখানে সমান এলটা এল, এক্সের মানটা কি? K into L M, K into L M minus N square plus এমটা M E into Y মান কী বলে এখানে কে ইন্টু। তো এখানে যেহেতু কে কমন গেছে তাই এল দিয়ে গুণ করছি, মানে এল স্কোয়ার এম আবার minus L N square plus K common যেহেতু গেছে তাই এম দিয়ে এম স্কোয়ার এন আর এখানে মাইনাস এল স্কোয়ার এম, অমনি প্লাস এখানে কে চলে গেছে তো মানে এন পড়ে আছে এখানে, তো এন দিয়ে যদি গুণ করা হয় তো এন স্কোয়ার এল হবে, আবার এটা কি মাইনাস মানে এম স্কোয়ার এন। ওকে, তো এখানে যেহেতু কে কমন গেছে, তো কে কমন গেছে, তো এখানে কেটাকে এল স্কোয়ার এম আবার মাইনাস এল স্কোয়ার এম কেটে যাবে, minus L N square plus L N square plus M square N minus M square N, মানে কে ইন্টু জিরো সমান জিরো। তো যেহেতু আমাদের ডান পক্ষে জিরো প্রমাণ করতে বলেছি তাই লিখে নেবে বাম পক্ষ সমান ডান পক্ষ প্রমাণিত, প্রমাণিত হয়ে গেল। তো আজকে এতদূর পর্যন্তই, এর পরের অঙ্কগুলি আমরা করব পরের ভিডিওতে। ধন্যবাদ।